قال قال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام. لا يدخل الجنة জান্নাতে যাবে না, গজিয়া জাসাদুন গজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা, তোমরা কি গজিয়া বিল হারাম সম্পর্কে তোমরা কিছু ধারণা আছে? তখন সাহাবীরা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হারাম সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই সাহাবীরা তোমরা শোনো, হারাম ভক্ষণকারী শরীর যে মদ, গাঁজা বা হারাম জাতীয় জিনিসগুলো পান করে সে কখনো জান্নাতে যাবে না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেছে, যাই সিগারেট, মদ এবং আপনার যাবতীয় যত হারাম কিছু আছে সব কিছুই যদি সে পান করে সে কখনো জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অবশ্যই আমাদেরকে হারাম থেকে দূরে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে হারামের দিকে যেতে হবে না, আমরা হারাম থেকে যেন বাঁচতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।